আজকের খেলা অনুভব করার জন্য গোলরক্ষক অত্যন্ত সহজে দুর্বল শট ছিলেন, সেই ক্ষেত্রে গোলরক্ষক সহজে তার আয়ত্তে নিয়ে বলি করেছিলেন, সতীর্থের উদ্দেশ্যে কিন্তু রাখতে পারলেন না।
গোল। এই খেলা কত হয়েছে?
আবারও
গোল।
কিন্তু না, লক্ষ্যবস্তু একেবারে দুর্বল শট,
সুন্দর হইব হইব, গোল হইব, গোল হইব।
গোলরক্ষক সহজেই তার তালিবদ্ধ করেছেন এবং সতীর্থকে দেখছেন কোন জায়গায় দিয়ে আক্রমণ করাবেন। গোলরক্ষক সামনে বাড়িয়েছেন, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা করছিলেন কিন্তু সেটা প্রতিহত করলেন। আবারও দক্ষিণ পাশে রাখার বাইরে গোলকিক। উত্তর তরুণ প্রতিভা ক্রীড়া সংঘের অনুকূলে। আপনারা জানেন আজকে উত্তর
হরি
তরুণ প্রতিভা ক্রীড়া সংঘ তারা চট্টগ্রাম থেকে এর মধ্যে রেফারির বাসী সাহিত্য পাড়ির পতাকা উত্তোলন, সেক্ষেত্রে ফাউলের নির্দেশ আজকের পরিচালক শাহরিয়ার নাহিদ তিনি জানিয়ে দিয়েছেন এটি একটি ফাউল, তাকে সহায়তা করছেন জুয়েল এবং মোহাম্মদ।
বেচারা হরি জানে, বেচারা হরি।